Assalamualaikum। তো আশা করি নিশ্চয়ই সকলেই ভালো আছেন। আমি চাই আপনারা সবসময় ভালোর দলেই থাকুন। তো ফাইনালি অন স্ক্রিনের আরও একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম, যেখানে আমি আপনাদের প্রিয় দল নিয়ে কথা বলতে এসেছি, যেখানে আপনাদের প্রিয় প্লেয়ার Neymar জুনিয়রকে নিয়ে কথা বলতে এসেছি। সো আপনি যদি একজন ফুটবল ফ্যান হয়ে থাকেন তাহলে কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে পারেন, আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে কিন্তু ফলো করে দিতে পারেন। তো আজকে আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে Neymar জুনিয়রের আপডেট, যেখানে আপনারা কমেন্ট সেকশনে অনেকেই কিন্তু বলা বলি করতেছেন ভাই Neymar জুনিয়র নাকি সামনের দুই ম্যাচ পর্যন্ত Brazil এর সাথে ট্রেনিং করবে এবং Neymar জুনিয়র নাকি সামনের দুই ম্যাচ পরে তৃতীয় যেই ম্যাচটা রয়েছে কোপা আমেরিকার গ্রুপ পর্বের ওই ম্যাচটা নাকি Neymar জুনিয়র খেলবে। সো এমন ধরনের কমেন্ট সেকশনে কিন্তু অনেকে কমেন্ট করতেছেন। ভাই আপনাদের সর্বপ্রথম যে কথাটা বলতে চাই, Neymar জুনিয়র কোপা আমেরিকার স্কোয়াডে অ্যাড হয়েছে অথবা Neymar জুনিয়র Brazil এর সাথে ট্রেনিং সেশনে যোগ দিবেন, এই নিউজটা আপনারা কোথায় পেয়েছেন আমার অন্তত জানা নেই। আপনারা কোথায় পেয়েছেন সেটা হয়তো আপনারা জানেন। ভাই এমন ধরনের অথেন্টিক নিউজ আমি কোথাও কিন্তু পাইনি। হ্যাঁ, এমন ধরনের নিউজ আমি কোথায় পেয়েছি? আমি বেশ কয়েকটা ইউটিউব চ্যানেলে দেখেছি, তারপর কয়েকটা ফেসবুক পেজে দেখেছি, যারা কিন্তু অহরহ এই নিউজটাকে পাবলিশ করতেছে। এটার সোর্স হিসেবে তারা কি মেনশন করতেছে আমি বলি, এইটার সোর্স হিসেবে অনেকে মেনশন করতেছে এনরিক নাকি এমন কথা বলছে। এনরিক সর্বশেষ যেই ইন্টারভিউটা দিয়েছে ওইখানে নাকি Neymar জুনিয়র সম্পর্কে এমন ধরনের কথা বলছে। সো Neymar জুনিয়র সম্পর্কে এনরিক কি বলেছেন এই বিষয়টা নিয়ে আমরা আরেকটু পরে কথা বলবো। প্রথমত আমি Neymar জুনিয়রের বিষয়টা শেষ করি। ভাই দেখেন, Neymar জুনিয়র যদি কোপা আমেরিকায় Brazil দলের সাথে অ্যাড হইতো তাহলে কিন্তু এটা সিবিএফ থেকে প্রকাশ হইতো। এখন সিবিএফ ফাইনাল যে স্কোয়াডটা কোপা আমেরিকার সেটা কিন্তু কনমেবলের কাছে অলরেডি জমা দিয়েছে এইখান থেকে তিন থেকে চার দিন আগে। তো ওইটা জমা দেওয়ার পরে এমন মোমেন্টে কি আপনার মনে হয় যে Neymar জুনিয়রকে স্কোয়াডে অ্যাড করবে? যদি কোনো একটা প্লেয়ার যদি ইনজুরি হয় ওটা হচ্ছে আলাদা রিজন। যেমন ধরুন ম্যাচে চব্বিশ ঘন্টা আগে যদি কোনো একটা প্লেয়ার ইনজুরি পিক করে তাহলে ওই প্লেয়ারটার বদলে নতুন একটা প্লেয়ার নিতে পারবে। এখন আপনি যদি Brazil টিমটার দিকে দেখেন তাহলে এই মুহূর্ত পর্যন্ত কারোর ইনজুরির কিন্তু নিউজ নাই। অনেকে বলতেছে ভাই ইবালিসন ইনজুরি, অনেকে বলতেছে মার্টিনেলি ইনজুরি, এদের পরিবর্তে নাকি অন্য কোনো প্লেয়ারকে নেওয়া হবে। ভাই এমন ধরনের নিউজ কিন্তু আমি এখনও দেখি নাই। হ্যাঁ, তারা কয়েকটা ডিসকমফোর্টে ভুগছিল, ওইটা অলরেডি সেরে গেছে। তো ওইটা হিসাব করলে কিন্তু এখন কোপা আমেরিকার স্কোয়াডে আপনার পরিবর্তন আনার কোনো চান্স আমি দেখতেছি না। তো ইবালিসন এবং মার্টিনেলির যে ইনজুরির কথাটা বলতেছি, এই ধরনের নিউজ কিন্তু আমি এখনো পর্যন্ত Brazil এর প্রথম সারির গণমাধ্যমে এখনো আমি পাই নাই, যেটাকে আমি অথেন্টিক হিসেবে ওই তাদের নিউজটা আমি নিতে পারতেছি না। তো তাদের যে বিষয়টা, তারা যে নিউজটা ছড়াইলো, যেমন ধরুন Neymar কে নিয়ে যদি কেউ একটা ফট করে নিউজ ছড়াই দেয় তাহলে কিন্তু আপনারা ওইটা বিলিভ করে নেবেন, কারণ ওই জিনিসটা কিন্তু সহজে ভাইরাল হয়ে যায়।
যেমন ধরুন বড় একটা নিউজ চ্যানেল থেকে যদি অথবা বড় একটা ফেসবুক পেজ থেকে যদি Neymar জুনিয়রকে নিয়ে বলে যে Neymar জুনিয়র আগামী ম্যাচটা খেলতে যাইতেছে, আপনারা ওইটা বিলিভ করে নেবেন, কারণ তাদের চ্যানেলটা বড়, তাদের যে পেজটা ওইটাও কিন্তু অনেক বড়, যার কারণে আপনি মনে করবেন তারা অথেন্টিক নিউজ দিতেছে। বাট তারা যে ভিউর জন্য অথবা তাদের ফেসবুক পেজের রিচের জন্য যে তারা এই ধরনের ফেক নিউজ দিতেছে, সেটা কিন্তু আপনি কল্পনাও করতে পারবেন না। অনেকেই দেখলাম, অনেক ইউটিউবারকে কিন্তু আমি দেখছি ব্যক্তিগতভাবে তারা কি করে ফেসবুক পেজে বড় বড় ব্রাজিলিয়ান বাংলাদেশের যে ফেসবুক পেজগুলো আছে অথবা গ্রুপগুলো আছে, ওইখানে একটা নিউজ পেলে ফট করে ওইখান থেকে ওই নিউজটা কালেক্ট করে তাদের চ্যানেলে কিন্তু আপলোড দিয়ে দেয় ভিডিও আকারে। বাট তারা কিন্তু নিজেরাও চিন্তা করে না যে আসলে এই নিউজটা অথেন্টিক নাকি এই নিউজটা ফেক, তারা কিন্তু ওইটা চিন্তা করে না। সো ওইখান থেকে আমি নিজেকে একটু ভিন্ন রূপে আপনাদের সামনে কিন্তু উপস্থাপন করার ট্রাই করি সবসময়, কারণ আমি কোনো একটা নিউজ পেলে ওই নিউজটার অথেন্টিক কিনা ওইটা কিন্তু আগে আমি যাচাই বাছাই করি, তারপরে আপনাদের সামনে নিয়ে আসি। সো আমি এখনো পর্যন্ত ব্রাজিলিয়ান গণমাধ্যমে ওই জিনিসটা পাই নাই যে Neymar জুনিয়র দলের সাথে অ্যাড হয়েছে অথবা তিনি কোপা আমেরিকার সেকেন্ড ম্যাচটা খেলবেন, এই ধরনের তথ্য কিন্তু আমি পাই নাই। হ্যাঁ, এমন ধরনের নিউজ আমি পাইছি যে Neymar জুনিয়র আগামী দুই ম্যাচে Brazil এর ম্যাচটা গ্যালারিতে বসে দেখবে, যেখান থেকে তিনি গ্যালারিতে বসে তার টিমকে সাপোর্ট দিবেন। আরেকটা জিনিস হইতে পারে, কোপা আমেরিকার যেই ক্যাম্পটা রয়েছে ওই ক্যাম্পে গিয়ে তিনি প্রতিটি প্লেয়ারকে উৎসাহ দিতে পারেন, বাট তিনি যদি স্কোয়াডে না থাকে তিনি কিন্তু ট্রেনিং সেশনে যোগ দিতে পারবেন না। এটা কিন্তু আপনার হচ্ছে কনমেবলের রুলসের এগেনস্টে, যেটা Brazil করতে পারবে না। হ্যাঁ, কখন পারবে? ওই স্কোয়াড থেকে একটা প্লেয়ার কিন্তু বাদ দিতে হবে, তারপর Neymar কে অ্যাড করতে হবে, তখন কিন্তু তিনি পুরো স্কোয়াডের সাথে অ্যাড হয়ে ট্রেনিং করতে পারবেন। তো যারা এমন ধরনের নিউজ ছড়াইছে Neymar জুনিয়র দলের সাথে অ্যাড হয়েছে, তিনি সামনের একদিনের মধ্যে তিনি দলের সাথে ট্রেনিং করবেন এবং কি ওই যে তৃতীয় ম্যাচটা, ওই তৃতীয় ম্যাচের আগ পর্যন্ত ট্রেনিং করবেন, এই নিউজটা সম্পূর্ণ ফেক ভাই। আমি এখনো পর্যন্ত পাই নাই নিউজটা, এটা সম্পূর্ণ ফেক। তো Neymar জুনিয়র যে কোপা আমেরিকা খেলবে ওইটার সোর্স হিসেবে তারা এনড্রিককে কিন্তু টেনে এনেছে, যেখানে এনড্রিক নাকি বলেছে Neymar জুনিয়র কোপা আমেরিকা খেলবে। ভাই, এই বিষয়টা নিয়ে যখন আমি ঘাটাঘাটি করতেছিলাম গত রাত্রে, এনড্রিকের যে সম্পূর্ণ ইন্টারভিউটা ওটা যেহেতু প্রকাশ হয়েছে, ওইখানে কিন্তু আমি দেখি নাই Neymar জুনিয়রকে নিয়ে এমন ধরনের কথা তিনি বলতে। সো Neymar জুনিয়র সম্পর্কে তিনি বলেছেন যে হ্যাঁ, আমি Neymar জুনিয়র অনেক বড় একজন ফ্যান, আমি দেখেছি Neymar জুনিয়র সান্তোসে খেলতে, আমি দেখেছি Neymar জুনিয়রকে আল হিলালে খেলতে, আমি দেখেছি Neymar জুনিয়রকে বার্সেলোনাতে খেলতে, যেখানে তার নিজের সেরাটা দিয়েছেন। এতটুকুই, জাস্ট এতটুকুই কিন্তু Neymar জুনিয়র সম্পর্কে এনড্রিক বলেছেন। আর তিনি বলেছেন Neymar এর সাথে খেলার জন্য আমি এখনো অধিক আগ্রহে আছি। সো Neymar জুনিয়রের সাথে খেলার জন্য অধিক আগ্রহে আছি, এই জিনিসটাকে কোট করেই তারা কিন্তু বলতেছে কোপা আমেরিকা এনড্রিক এবং Neymar জুনিয়র নাকি একসঙ্গে খেলবে। ভাই রে ভাই, কোন ধরনের লজিক আমি বুঝতেছি না।
ভাই এমন ধরনের লজিক দেখে আমার নিজেরও কিন্তু হাসি পাইতেছে। সো যারা আশা করি এই বিষয়টা নিয়ে কমেন্ট করেছেন যে কোপা আমেরিকায় Neymar জুনিয়রের খেলার চান্স আছে কিনা, অথবা কোপা আমেরিকার আগে Neymar জুনিয়র ট্রেনিং সেশনে Brazil এর দলের সাথে অ্যাড হইতে পারবে কিনা, আশা করি আপনারা এই সম্পূর্ণ নিউজটা এই ভিডিও থেকে পেয়েছেন। সো আজকের ভিডিওটা এখানেই শেষ করব। যাওয়ার আগে বলতে চাই, আপনি যদি একজন ফুটবল ফ্যান হয়ে থাকেন তাহলে কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে পারেন, আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে কিন্তু একটা ফলো করে দিতে পারেন। আল্লাহ হাফেজ, বাই।